কিয়া কে লজ্জা করে লই আমি গাড়ি করে নযায় আর খরচা যাচ্ছে গাড়ি করে যাচ্ছে লজ্জা করে। একবার আর্মি হলে ভাঙ ঘর গিয়ে বাঁধে খেলি উতরাই না না ভাবছম খেলি উতরালিও ভাবতাম নয়, বুঝ এরোপ্লেন ভাবতাম নয়। কারণ আজ ধরেন যে গাড়িত গেলে বিপদ, গাড়ি ধাক্কা মারি ধরলে গাড়ি বিপদ, বোধত করে গেলেও বিপদ, খেলি উতরা বিপদ, এরোপ্লেনও বিপদ। তাহলে বনমাতে গাড়িও বিশ্বাস নকরেন খরা, জ্যাক বত্ত জ্বালিয়ে বিশ্বাস নকরেন, খেলি উতারা বিশ্বাস নকরেন, এরোপ্লেন বিশ্বাস নকরেন। খেলি উতার মানুষ নমরে না, ইয়াত এরোপ্লেন নষ্ট হয়ে মারা নজর না। এই তাহলে কোনো কি বিশ্বাস করে তাহলে? গাড়ি কিনে যায়, গাড়ি বিশ্বাস নাই, খরা গাড়ি বিশ্বাস নাই, জ্যাক বোতল করে নযায়, এগুলো বিশ্বাস নাই, তারপর এরোপ্লেন এগুলো বিশ্বাস নাই। তাহলে কি বিশ্বাস করতে? তাই নির্বাণ, নির্বাণ সত্য সুখ হলে এখন আমি যদি বুঝতে পারি, মানুষে বুঝতে পারত না। তাহলে যদি সধর্ম শুনিয়ে এ দুনিয়াতে ক্ষেকরণ ভরিব, এই সব কি দুঃখ, এই জ্ঞান যদি করছে এখন চলিয়াম, জ্ঞান যদি করছে এই তাই আমি খোঁজে জ্ঞানটা ঠিক বড়ইও আছে যে মিশিয়াল ও তো মুসলমানে নয়, জ্ঞান যদি মার্কেটে ইয়ত কি আছিল বরগইও আছে মিশিয়াল, উদো হন মুসলমান নয়, বড় মিশাল আছে। এ দনত মহাস্তরের মার্গি নাম যেতে মুসলমানে মার্গি, কিন্তু বড়ুয়াই মার্গি যে বিহু বুঝ। এই তাহলে বড় ওইগুলো কি বৌদ্ধ নয়? তাহলে আই যাই বিচার নকরি আর ইয়ো সাইয়ে নভারে বুঝ। আর বাচ্চা তো মারে ফেলাইছো শান্তি বাহিনীর সাপ এই যে কয় শান্তি বাহিনী থাকতি মনে আর কাছে সাত কেন করে কয়ে মাত্র ঠস করে পড়ি না মরি গিয়ে কই তা তোরা গিয়ে গিয়ে নে আর পাঁচজন মরি গিয়ে কই সাতজন মরি জন শান্তি বাহিনী তে শান্তি বাহিনী মা মাকিয়ন হিক শান্তি বাহিনী মরতুর বিরুদ্ধে চলতি এই যে আই নযায় আর আই দেশত তা নয় বুঝর বলি যদি হয় আই এনে রাত ঠাস মারা যাইব রে, এবার উগ্র আ হয় মারা যাইব কই। এই তাহলে আই নজাজ্যে বুঝর দইয়া করে নজাজ্যে বুঝর হলে এবার আই সবাই নজরে এবার দলাই বাজে চুরি ডাকাতি ফাম করতে আইগে নয় দুস্থ মাছ তুলে এমে ভাত মারছুন এ শাক মাছ এমে ভাত বিয়ে ভাত হয় চুরি করেন ডাকাতি করেন খরা মানুষ ভুতুং মারেন চাকমাগুন ইয়া, মন্ত্রী বলছে লেখাপড়া শিক্ষিত বেশি দুষ্ট, তা স্বীকার করছি। আগে সাংবাদিক দল নকরছো BA MA pass হয় এখন গুলি করে খোনা এ সন্তোষ MA pass করি তো মানুষ এখন বুনু মার তারপরে 100 তুন বেশি মারি ফেল দিয়ে মানুষ এ সন্তোষ 100 তুন বেশি মারি ফেল দিয়ে এই BA pass এ মারি ফেল দিয়ে সা তাহলে চলে MA pass হয়ে জ্ঞানী হয় BA pass জ্ঞানী হয় I জ্ঞানী হয় আলো হন বড়ুয়া শিক্ষিত বড়ুয়া যে বই লেখিয়ন সে হেরাজি নয় বই মহাশান্তি প্রেম মনীন্দ্র বড়ুয়া সেই বেলাজি বই উড়ে লাগে। এখন আমি বড় বড় ত্রিপিটক সংগ্রহ করছি, সূত্র বিনয় অভিধর্ম, ও এগুলো ঠিক বানিয়ে আছে। এ ক্ষুদ্র ক্ষুদ্র যে বই লেখে বড়ুয়ালা খালি বেরিয়ে শিল্প নয় নগর এগুলো সব বিষয় কোথায় নয়। এই এখন সূত্র বিনয় অভিধর্ম ঠিক আছে বুঝো। এখন এই যে সূত্র বিনয় অভিধর্ম শিক্ষা নকরে এখন সাহায্যে ফালি বলতে রাখতে 5 বছর, বিনয় বলতে 5 বছর, সূত্র বলতে 5 বছর, অভিধর্ম বলতে 20 বছর সঙ্গে ত্রিপিটক ভরণ করিব থই ভারি বলতে বুধর মলই একলা কারণে শিখে সূত্র বিচারত বিনয় বিচারত হন্না বড়ুয়া ধর্ম সেন তাই ঠিক আছে আয়ত মাইজাই কইরা দিলি জ্যোতিবাল এই জেনেশ্বর মহাতবিল তাহলে কেলে ইকো কি ফালি প্রবেশ নয় বাতিল বিয়া ফালি প্রবেশ বংশদেবে লেখিলে বই এগুলো বাতিল। এবার তাই ফালি ব্যাকরণ ফালি ব্যাকরণ ফালি মূল শাস্ত্র আনিয়ে হন লঙ্কা বার্মা থেকে বুঝন এই ঠিক আছে সাদা বংশদেব নয় কোনো বিষয় নয় এগুলো। এবে তারা বড় বড় হল যে বুঝন ইয়ে সা প্রজ্ঞা বংশ MA ভাই তা বার্মা লঙ্কাতে কিন্তু ফলালৈ অশুদ্ধ তোমার বাংলা নিয়ে হই 3 বছর বেলা ফুরি নপাই মরে প্রজ্ঞা বংশ হই দে তারা বাসাদি ফালি ফুরি তা শুদ্ধ হয়ে কই এইটো বেলা আমি ফালিনি ফুরি অশুদ্ধ হন তারা বার্মাই যখন অশুদ্ধ আবার লঙ্কাই যখন অশুদ্ধ। এই যে ইদু এখন আমি ত্রিপিটক ফালি বলতে গেলে লঙ্কা বার্মা থাইল্যান্ড জন্ম বলে এটাকে নাই অথচ বৌদ্ধ পারসর জন্ম এটা নভারিব এখন মুই ত্রিপিটকর ফালি ব্যাকরণ ব্যাকুল লইও ত্রিপিটক কইও বিনা হইয়ে বুঝ সে বইউন বুদ্ধ সাংমার মধ্যে কেউ নেই। ডক্টর MA PhD নহলে এই বই বুঝি পারত না। কিছু কিছু মুই সাঙ্গে যেমন ডক্টর বেণীমাধব বড়ুয়া লিখি দেখবো মূল উপরি মূল পান্নাস, মূল পান্নাস আগে একটা বিশেষ কম করি বিয়া। এই বইব থালি মারি লিখে নি নয় ইয়ে বেণীমাধব বড়ুয়া এখন মূল বইব ভাই ফালি সাজে ঠিকভাবে মিলি সে অনুবাদ করছে, সে এখন বিশ্বাস করি বিয়া, বুঝ? ওই মধ্যম পান্নাস ধর্মটা লিখে ইবে একটু ভুল আছে, ইবে একটু ভুল আছে ইবে, বুঝ? এটা মূল ত্রিপিটক একটু মিলে থাকছে। আস্ত আলমারিও এখন ত্রিপিটক উঠছে বা চাও আস্ত আলমারি তা সে উনি ব্যাক ইংরেজি, বুঝ? তা বার্মা দি ভাই তো আবার কত ইংরেজি দান বার্মা দি দান করছি, সব ফুরি পারে বার্মা ভাষা ইংরেজি তো একটু একটু ফুরিতে পারে, কথা বুঝো? এখন তাহলে এখন আমরা বৌদ্ধ শাস্ত্র জানতাম চাই ত্রিপিটক শিক্ষা গ্রহণ করিব, ত্রিপিটক শিক্ষা করলে ফালি কলেজ গ্রহণ করিব, ফালি কলেজ তো এটা থাকে এখন ফালি কলেজ যদি ত্রিপিটক কোন সবাই 40 কোটি টাকা দরকার, তা দায়ক 50 গিরি 40 কোটি 50 কোটি 70 কোটি 80 কোটি দায়ক লাগিব, বুঝ? কলেজ লাগিব চার গান, মাইয়াবর এক গান, মরতপুর এক গান, মনসাঙর এক গান, ঠাউৰৰ এক গান, একখান কলেজত এটা দাম যেতে 2 কোটি 8 কোটি টিয়া, বুঝ? তারপর বই চাবাইতে ফ্রেশ এক গান 2 কোটি, তারপর সিলাই যে মেশিন 50 লক্ষ, বুঝ? ইন যদি জোগাড় কৰি পাৰে তাহলে বৌদ্ধ ধর্ম উজ্জ্বল হইব, বুঝ? নয় নয় আই জানা দেশত নযায় এই সূত্র বিনা আই বিচার নকরিন, এই ধর্ম সেনা কত সূত্র বিচার আই গেলে ধর্ম বিচার নকরিন, যদি বিচার নকরিন, প্রকার কোন বিজ্ঞ বিচার নকরি আর আই এখন এই তোমার কি কোনা কি ইয়ে শ্রীলঙ্কা মধু খাবার হলে মঞ্জা মতো দিয়ে দে কলে বনমাতে আমি শ্রমণ ইয়ম ঘর নয় কিনি মিথ্যে কষ্ট আর খাবার বেলা ইয়ারে সংঘরাষ্ট্র তাক নয় ঘর আমি বনমাতা শ্রমণ ইয়ম নয় আই গেলে নয় নয় বৌদ্ধ চাকমা বৌদ্ধ নয় কি আছে মিথ্যে দৃষ্টি হোক অজ্ঞান। এই যারা মিথ্যে দৃষ্টি তারা অজ্ঞান পাত্র নয়। এখন আমি এখন সাহায্য নবারিব, আমি বুড়ো হই, কারণ সুরজি অসর হই খই নত পারে নভারিব। আর এখন পারিব। আমি প্রোগ্রাম হয়ে যে এই ডক্টর MA PhD 50 জন হনা MA pass 600, BA pass 400, doctor 25 jon, engineer 25 jon, tahole paribo Buddho dhormo. Ekhon je ডাক্তারও লাগে, অসুখ হলে চিকিৎসা করিবার লাগে, হনা। তারপর ইঞ্জিনিয়ার কি লাগলে এই বিয়ে তুলিবার লাগে, ইঞ্জিনিয়ারও লাগে, কি লাগে তে শোনা, ইঞ্জিনিয়ার, ডাক্তার, 50 জন MA PhD American আবার ইয়া নয়, ভারতর নয়, ভারতর নয়, রাষ্ট্রপাল হয়েছে নয় সুবিধা রাষ্ট্রপাল। তাহলে বই প্রশ্ন হয়েছে দৌড়াই আরে ওই যারা নাই আমেরিকান MA PhD এটা ভাষা সুন্দর, লাইন ভাষা আইন সমস্ত ব্যাগ সুন্দর হয় তারা। ডাক্তার ডক্টর রাষ্ট্রপাল ইটা দৌড়াই মনোমানদের বয় করে বুঝ, তাহলে আই জন দেখি ইটা নজাই। তাহলে বৌদ্ধ কাকে বলে?